আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গ্লাস জগের সেট। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা খুব সুন্দর গ্লাস জগের সেট দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা জগ এবং হচ্ছে 6টা গ্লাস। আপনারা কিন্তু এই যে জগ সেটটা পানির সেট হিসেবে বা পানি খাওয়ার যে গ্লাস সেট লাগে সেই হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর। তো আমি জগটা একটু দেখানোর চেষ্টা করছি, জগটা কিন্তু অনেক নাইস। আর সাথে পেয়ে যাচ্ছেন খুব সুদৃশ্য 6টা গ্লাস। তো এই সেটটার দাম কত ভাইয়া?
2400।
2400। এখানে একটা দেখতে পাচ্ছি একদম হোয়াইট ট্রান্সপারেন্ট যেটা, আর ওখানে একটু ব্লু টাইপ একটা শেড আমরা দেখতে পাচ্ছি। এটারটা কত?
এটা হলো আপনার 3500,
3500। ওটা ছিল 2400 আর এটা হচ্ছে 3500।
2400, 3500।
আর ওখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন একটা বর্ডার করা আছে গ্লাসের মাথায়, ওইটাই গোল্ডেন বর্ডার আছে, আর এটা হচ্ছে গোল্ডেন বর্ডার ছাড়া।
গোল্ডেন বর্ডার আছে।
ওকে, তো আমি দামটা আরেকবার রিপিট করি,
এটা হলো আপনার 2400, এটা হলো 3500।
2400, 3500।
এই যে জবটা আছে নতুন আসছে
এটার প্রাইসটা কিরকম পড়বে?
2000 টাকা।
2000 টাকা। নেক্সট,
এই জবগুলি আছে আপনার,
সুন্দর। এটা এই জগটা কত ভাইয়া?
এগুলো আপনার 1250।
1250। ওকে,
আমাদের জবটা
এটা কি ছাকার জন্য উপরে ছাকনিটা?
থাকার জন্য, হ্যাঁ 1400।
এটার প্রাইসটা কত? এগুলি কি সব temper glass?
Temper glass fire proof.
Fire proof. Okay, তার মানে এটা যদি আপনারা পানি গরম করতেও দেন তাতেও কিছু হবে না। এটার দামটা একটু জানার চেষ্টা করছি,
এটা 1400,
আসসালামু আলাইকুম। ওই আপনাদের তারা একদিনও দেখতে আর দেখিনি।
1400।
1400। 1400 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট,
নেক্সট তারপর আপনার
তো আমাদের এখানে নতুন যে কালেকশন গুলো এসেছিল সেটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এটাও কিন্তু খুবই নাইস, একটু দূরে ধরতে হবে স্ক্রিন থেকে একটু দূরে। হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এটা হলো 2200 টাকা।
2200 টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি।
চাটা খাইলে।
এটা হচ্ছে লিটন কোকারিজ, আর আমি এখানকার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 38 new super market, south G block, ground floor, New Market, Dhaka. তো ভিউয়ার্স, আপনারা কিনেন বা না কিনেন একবার কিন্তু ঘুরে যেতেই পারেন লিটন কোকারিজ, আমাদের লিটন ভাইয়ের দোকানে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।